আসসালামু আলাইকুম। আজ 8ই মার্চ 2025, বিশ্ব নারী দিবস। প্রতিবারের মতন এবার থিম আছে কর্মে গতি আনা। তো এই থিমগুলো দেওয়ার উদ্দেশ্য থাকে হচ্ছে যে যে কোনো মানুষ, নারীরা যাতে ক্ষমতায়ন হয়, নারীরা যাতে সাফল্যের গল্প করতে পারে, সাফল্য হতে পারে, সাকসেস হতে পারে জীবনে, এবং সকল ক্ষেত্রে তারা অগ্রাধিকার পায় এবং সবভাবে চলতে পারে। কিন্তু আমাদের এখনকার যে দেশের অবস্থা, সেখানে নারীদের নিরাপত্তারই যেখানে ঝামেলা হচ্ছে, সেখানে নারীরা কি করে আগাবে, ক্ষমতায়ন কি করে করবে? সে রাস্তা থেকে বের হতে পারছে না, ধর্ষণ হচ্ছে, তারা ইভটিজিংয়ের শিকার হচ্ছে, নানান সমস্যার সম্মুখীন হচ্ছে। এখন একটা নারী একা একা বের হতে পারে না। নারী কেন, আমার তো সন্দেহ একটা পুরুষও এখন একা বের হতে ভয় পায়। ছিনতাই, ডাকাতি, যখন তখন অগ্নিসংকট ঘটছে। মোট কথা, এত সমস্যার মধ্যে নারীরা নিজেদের যতটুকু এগিয়েছিল, আরও পিছিয়ে যাচ্ছে। সে কারণে এবছরে যদি আমরা নিরাপত্তার নিশ্চিত করতে পারি নারীদের জন্য, তাহলে হয়তো দেশের অন্যান্য সকল নাগরিক নিশ্চিন্ত থাকতে পারবে। তো এই বলেই আমি সবাইকে নারী দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।